এই বাবলি, এই নে, আমি তোর জন্য এই ফেস প্যাকটা রেডি করে দিয়েছি, এটা মুখে মেখে নে। এত কিছু মাখাচ্ছি তবুও তুই কালোই থেকে যাচ্ছিস, তোর গায়ের রং একটুকুও সাদা হচ্ছে না। তোকে নিয়ে যে কি করব কে জানে। তুমি কেন আমাকে বারবার এসব মাখার কথা বলো বলো তো? আমার এসব মাখতে একদম ভালো লাগে না। রোজ রোজ কিছু না কিছু নিয়ে আমার পেছনে তুমি পড়ে থাকো। আমি তো তোমাকে বারণ করেছি, আমি কালোই ঠিক আছি, আমি ফর্সা হতে চাই না। কিন্তু তোর মতো কালো মেয়েকে তো আমি চাই না, আমি ফর্সা মেয়েকে পছন্দ করি। তোর মতো কালো মেয়েকে যে কিসের জন্য জন্ম দিয়েছিলাম এটাই তো আমি এখনো পর্যন্ত বুঝতে পারি না। তোর মতো কালো মেয়ে আমার বাড়িতে জন্ম নিল কিভাবে? আর তোর জন্য এখনো পর্যন্ত আমাদের বাড়িতে বিয়ের সানাইটাও বাজলো না। এটার জন্য তুমি আমাকে দোষ দিচ্ছ কেন মা? তাহলে তোমার একমাত্র ছেলের বিয়ে দাও। আমি কি রাহুলকে ধরে রেখেছি নাকি? নাকি আমি ওর বিয়ে হতে দিচ্ছি না? আমি তো বলছি তুমি রাহুলের বিয়ে দাও, তারপর আমি বিয়ে করব। যতক্ষণ তোর মতো কালো মেয়েকে বাড়ি থেকে বিদায় না করতে পারি ততক্ষণ তো আর কোনো মেয়ে আমার বাড়িতে পা দেবে না। তাই তো আমি ভেবেই নিয়েছি আগে তোকে পার করব, তারপর তোর দাদার বিয়ে দেব। মা, তুমি সবসময় আমার দোষ কেন দাও বলো তো? আমি কালো কি নিজে নিজে হয়েছি? উপরবেলা আমার গায়ের রং কালো দিয়েছে তাই আমি কালো হয়েছি, এতে আমার কি দোষ? আর তাছাড়া আমি দাদার বিয়েটা দেখতে চাই। তোর দাদার বিয়ে তো আমি তোর বিয়ে হয়ে যাওয়ার পরেই দেব। তোর জন্য প্রায় 10টা সম্বন্ধ এসে চলে গেল, কিন্তু তবুও তোকে কেউ পছন্দ করলো না। এতজনেরও যখন তোকে পছন্দ হলো না, তাহলে এখন আমি তোর বিয়েটা কিভাবে দেবো বলতো? মা, তুমি আমাকে সবসময় কিন্তু এটা বলে অপমান করছো যে আমি কালো। দয়া করে আমাকে এরকম কথাবার্তা বলো না। তোমার এই রোজ রোজ একই কথাবার্তা শুনতে আমার আর ভালো লাগে না। বাবলির মুখে এই কথা শুনে তার বাবা এবং দাদাও সেখানে চলে আসে।
কি গো, তুমি শুধু শুধু আবার আমার মেয়েটাকে কালো কালো বলে রাগ দেখাচ্ছ কেন? আমার মেয়েটা কালো হতে পারে ঠিকই, কিন্তু ওর মনটা অনেক ভালো। এরকম বারবার ওকে বোঝানোর চেষ্টা করো না যে ও কালো, বুঝেছো?
হ্যাঁ মা, বাবা ঠিক কথাই বলেছে। তুমি ওকে কালো বলে এত অপমান করো কেন? কালো তো কি হয়েছে, আমি ওর দাদা আছি তো, আমি ওর জন্য ঠিক একটা ভালো পাত্র খুঁজে দেবো।
তুই কেন? আমি এতদিন ধরে খুঁজছি, আমি খুঁজে পেলাম না, আবার তুই খুঁজে আনবি? এটা তো হতেই পারে না। দেখ রাহুল, আমি তোকে অনেকদিন ধরেই বলছি, তোর বোন যদি বিয়ে করতে না চায় তাহলে তুই বিয়ে করে ফেল। তুই যদি বলিস তাহলে আমি তোর জন্য এবার পাত্রী দেখা শুরু করব। তুমি এক্ষুনি তো আমাকে বললে আমার বিয়েটা আগে দেবে তারপর দাদার বিয়ে দেবে, তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে। ঠিক আছে, এটাই ভালো হবে, তুমি আগে দাদার বিয়েটাই দাও।
মা, আমার জন্য পাত্রী খোঁজার কোনো দরকার নেই। আসলে আমি একটা মেয়েকে পছন্দ করি, ওর নাম অ্যাঞ্জেলিনা। মেয়েটা অনেক ভালো।
কি? সে কি? এরকম নাম তো আমি আগে কখনো শুনিনি। মেয়েটা কি কোনো অন্য জায়গার?
হ্যাঁ মা, ও বিদেশি, কিন্তু ও আমার সঙ্গে থেকে থেকে অনেক কিছুই শিখে গেছে। আমাদের নিয়ম কানুন, আমাদের কথাবার্তা, সমস্ত কিছু। ওকে নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আর ওর গায়ের রং অনেক সাদা, ঠিক তোমার যেমন ফর্সা পছন্দ ঠিক তেমনই।
রাহুলের মুখে এই কথা শুনে অর্পিতা দেবী খুবই খুশি হয়। তখনই অর্পিতা দেবী অ্যাঞ্জেলিনার সঙ্গে রাহুলের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। রাহুল এবং রাহুলের বাবা ছিল বিজনেসম্যান। তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। শুধুমাত্র অর্পিতা দেবীর একটা কারণেই রাগ হতো। অর্পিতা দেবী সবসময় তার মেয়ের উপর রেগে থাকতো, কারণ বাবলি দেখতে খুবই কালো ছিল। তার এই কালো হওয়ার কারণে বিয়ের সম্বন্ধগুলো একের পর এক কেটে যাচ্ছিল। এই কারণেই অর্পিতা দেবী সবসময় বাবলির উপর অত্যাচার করত এবং বাবলির গায়ের কালো রঙের জন্য তাকে অপমান করত। কি রে খোকা, তুই তাহলে কবে নিয়ে যাবি আমাদেরকে? ওই যে কি যেন নাম, অ্যাঞ্জেলিনা, তাই তো?
মা, তোমরা যেদিন বলবে আমি তোমাদেরকে সেদিনই ওর বাড়িতে নিয়ে যাব।
যাক বাবা, তাহলে এই বিয়ের হাত থেকে আমি তো বেঁচে গেলাম। দাদা চল না, আমরা আজকেই বৌদিকে দেখে আসি। খোকা, তুই বরং আজকেই কথা বল। আজকে সন্ধ্যাবেলা আমরা চারজনে মিলে গিয়ে ওই মেয়েকে দেখে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি অ্যাঞ্জেলিনাকে ফোন করে জানিয়ে দিচ্ছি।
এই বলে রাহুল অফিসে যাওয়ার সময় অ্যাঞ্জেলিনাকে ফোন করে দেয়। সেদিন সন্ধ্যাবেলা রাহুল এবং তার বাবা অফিস থেকে অনেক তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। তারা চারজনে মিলে বড় গাড়ি নিয়ে অ্যাঞ্জেলিনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দেখতে দেখতে কিছুক্ষণ পরেই তারা অ্যাঞ্জেলিনাদের বাড়িতে চলে যায়। বাবা, এই বাড়িটা কত বড়, আমাদের থেকেও কত বড় বাড়ি। আর মা অ্যাঞ্জেলিনা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি কত ফর্সা। আর এই যে আমার মেয়েকে দেখো, কত কালো। এই কালো মেয়েকে আমার একদম পছন্দ না। তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, আর আমি বেশি দেরি না করেই তোমাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে চলে যাব। অর্পিতা দেবী এবং অ্যাঞ্জেলিনার বাবা মা সকলে মিলে কথাবার্তা বলতে বলতে তারা দুই পক্ষ মিলে একটা বিয়ের তারিখ ফাইনাল করে। অর্পিতা দেবী পরিবারের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই নিজের বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে রাহুল এবং অ্যাঞ্জেলিনার বিয়ের দিনও চলে আসে। রাহুল অ্যাঞ্জেলিনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। অ্যাঞ্জেলিনা আর রাহুলকে অর্পিতা দেবী বরণ করে ঘরে তোলে। এসো বৌমা, এসো, বাড়ির ভেতরে এসো। আজ থেকে এটা তোমার বাড়ি, এটাকে তুমি তোমার নিজের বাড়ি বলেই মনে করবে। আর হ্যাঁ, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর নাম হলো বাবলি। এটা হলো তোমার ননদ। এর আশেপাশে একদম ঘোরাফেরা করবে না, তাহলে কিন্তু তোমার গায়ের রঙও কালো হয়ে যেতে পারে। এটা আপনি কি বলছেন? আমি এসব কিছু মানি না। মানুষের গায়ের রংটাই তার আসল পরিচয় নয়। ভালো মানুষ হতে গেলে তো মন থেকে ভালো হতে হয়। আর আমি জানি রাহুলের মতো রাহুলের বোনের মনটাও অনেক ভালো হবে। Thank you বৌদি, আমাকে এতটা বোঝার জন্য। আমার মা হয়েও আমাকে এসবের জন্য বুঝতে পারলো না, কিন্তু আজকে তুমি নতুন এসেই আমাকে বুঝতে পারলে, এটার জন্য তোমাকে অনেক অনেক thank you. আর তাছাড়া তুমি তো আমার বয়সী, এবার আমার একটা বন্ধু হয়ে গেল। জানো তো বৌদি, এই গায়ের কালো রং হওয়ার জন্য আমার না কোনো বন্ধু নেই। আজ থেকে তুমি আমার বন্ধু।
হ্যাঁ নিশ্চয়ই, আমি কেন তোমার বন্ধু হব না? তোমার মতো ননদ পেয়ে আমি অনেক খুশি। বৌমা, ওসব কথা বাদ দাও, ভেতরে এসো, এদের কথা আর শেষ হবে না। এই বলে অর্পিতা দেবী তার নতুন বৌমা অ্যাঞ্জেলিনাকে বাড়ির ভেতরে নিয়ে আসে। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে অ্যাঞ্জেলিনা এক সংস্কারী বৌমার মতো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। সেই সকলের জন্য চা জলখাবার বানায়। তার হাতে হাতে সাহায্য করে দেওয়ার জন্য তার ননদ বাবলিও সেখানে থাকে। দাও বৌদি, তুমি আমাকে দাও, আমি মা আর বাবাকে খাবার দিয়ে দিচ্ছি, তুমি দাদাকে খাবারটা দিয়ে দাও। এই, আমি তোর হাতের কিছু খাবার খাবো না, তুই সরে যা, আমার বৌমা আমাকে খাবার দেবে। তোর হাতে সুস্বাদু রান্না পড়লে সেই রান্নার টেস্টটাও চলে যাবে। আমি চাই না আমার বৌমার হাতের রান্নার টেস্ট তোর হাতের জন্য বদলে যাক। তুমি এখন আমাকে অপমান করবে? দেখো বৌদি চলে এসেছে, এখন তুমি বৌদির সামনে আমাকে অপমান করছো। তুমি একবারও ভেবে দেখলে না আমার কতটা কষ্ট হতে পারে? তুমি আমাকে সবসময় কালো কালো বলে রাগাও, আমাকে অপমান করো, আমি কালো বলে আমার উপর অত্যাচার করো। আমি সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু তুমি তা সত্ত্বেও বৌদির সামনে আমাকে কালো কালো বলবে? এসব বলতে বলতে বাবলির চোখে জল চলে আসে। বাবলির চোখে জল দেখে অ্যাঞ্জেলিনা বলে, মা আপনি কেন এসব কথা বলছেন? আর তাছাড়া বাবলি অনেক ভালো, আপনি শুধু শুধু ওর গায়ের রঙের জন্য ওকে অপমান করতে পারেন না। আপনি কি কারণে এত রেগে যাচ্ছেন? ও তো শুধু আপনাকে খাবার দিতে এসেছিল। তুমি ব্যাপারটা বুঝতে পারছো না। এই মেয়েটাকে আর কতদিন মাথায় তুলে বসিয়ে রাখবো বলো তো? 10-10টা সম্বন্ধ এসে ফিরে গেল, কেউ একবারও বিয়ে করতে রাজি হলো না। আর সেই মেয়েকেই আমি ভালোবেসে কিভাবে রাখতে পারি? গায়ের রঙের কারণে বিয়ে হচ্ছে না এটা ঠিকই, কিন্তু তার মানে তো এটা নয় যে গায়ের রঙের কারণেই আপনিও এরকম ভাবে ওকে অপমান করবেন। এটা কিন্তু আপনি একদম ঠিক করছেন না। বাবলি, তুমি চিন্তা করো না, তোমার বৌদি সবসময় তোমার পাশে আছে, আর আমি তোমার বিয়ে দিয়েই ছাড়বো। বৌমা, এটা তুমি কখনোই পারবে না। এতদিন ধরে আমি চেষ্টা করলাম, খোকা চেষ্টা করলো, তোমার শ্বশুর মশাই চেষ্টা করলো, কেউ পারলো না। আর তুমি নাকি ওর বিয়ে দেবে? কখনোই হবে না। আমি ওর বিয়ে দেবো বলেছি যখন, তখন এটা করার দায়িত্ব আমার, ওর জন্য পাত্র খোঁজার দায়িত্ব আমার। আপনাকে আর এসব নিয়ে চিন্তা করতে হবে না। আর দয়া করে ওর গায়ের কালো রঙের জন্য ওকে আর অপমান করবেন না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অ্যাঞ্জেলিনা তার ননদকে বলে, বাবলি চলো, তোমাকে নিয়ে আজকে আমি একটা জায়গায় যাব। আজকে তোমাকে অনেক কিছু দেখাবো, যেটা দেখলে তুমি একদম অবাক হয়ে যাবে।
তুমি আমাকে কি দেখাতে চাও? আর তাছাড়া বৌদি, আমার তো কোথাও যাওয়ার ইচ্ছা করছে না, আমি বাড়িতেই ঠিক আছি। বাইরে বেরোলেই আমার থেকে বেশি তোমার খারাপ লাগবে, আর সবাই মিলে তোমাকে রাগাবে। কেন? কেউ কেন আমাকে রাগাতে যাবে? আমি তো ঘুরতে যাব তোমাকে নিয়ে, তাহলে এটা আবার রাগার কি আছে? আর রাগাবে বলেই আমি রেগে যাব, এটা তো ঠিক নয়। তুমি চলো আমার সঙ্গে। এই বলে অ্যাঞ্জেলিনা বাবলিকে নিয়ে বেরিয়ে যায়। অ্যাঞ্জেলিনা তার ননদকে নিয়ে একটি বড় বিউটি পার্লারে যায়। সেখানে গিয়ে ননদের মুখে অনেক ফেস প্যাক লাগিয়ে দিতে বলে। পা থেকে মাথা পর্যন্ত একদম পুরো ট্রিটমেন্ট করে দেওয়ার পর বাবলিকে দেখতে অন্যরকম হয়ে যায়। বাবলি যখন নিজেকে আয়নার সামনে দেখে তখন সে কান্নাকাটি করতে শুরু করে। এটা আমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সত্যি আজকে তোমার জন্য আমি নিজেকে একদম আলাদা রকম ভাবে দেখতে পেলাম। মনে হচ্ছে এবার তোমার প্ল্যানটা কাজ করবে। হ্যাঁ বাবলি, আজ আমি এই পার্লারে নিয়ে আসার কথাই তোমাকে বলেছিলাম। আমি জানি এসব কিছু করলে তুমি একদম চেঞ্জ হয়ে যাবে, পাত্রপক্ষ দেখলেই তোমাকে পছন্দ করবে, আর এই কারণেই তোমাকে এখানে নিয়ে আসা। তুমি কালো হলেও তোমাকে এখন দেখতে অনেক বেশি স্টাইলিশ বলে মনে হচ্ছে, আর এখন এরকম মেয়েদেরকে অনেকেই পছন্দ করে। তারা দুজনেই খুশি মনে বাড়িতে ফিরে আসে। বাবলিকে দেখে তার পরিবারের সকলেও অবাক হয়। অন্যদিকে অ্যাঞ্জেলিনা তার ননদের জন্য পাত্র দেখা শুরু করে দেয়। পরের দিন বাবলিকে বকুল এবং তার মা অন্বেষা দেবী দেখতে আসে। বাবলিকে একবার দেখেই তারা তাকে পছন্দ করে ফেলে। না না, আমি আর দেরি করতে চাই না। বলছি দিদি, আপনার মেয়েকে আর কিছুদিনের মধ্যেই আমার বাড়িতে বৌমা করে নিয়ে যেতে চাই। অন্বেষা দেবীর এই কথা শুনে সকলে অনেক খুশি হয়। এভাবেই দেখতে দেখতে বাবলির বিয়ের দিনও চলে আসে। অ্যাঞ্জেলিনা তার ননদকে খুব সুন্দরভাবে নিজে হাতে করে সাজিয়ে দেয়, আর সেটা দেখে অর্পিতা দেবীর চোখে জল চলে আসে। অর্পিতা দেবী তার মেয়ের কাছে ক্ষমা চায়। সে অত্যন্ত দুঃখের সঙ্গে চোখে জল নিয়ে তার মেয়েকে বাড়ি থেকে বিদায় দেয়।